এই লাইভ প্রোগ্রাম থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা নয় বিশ্বাস প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন এবং ভবিষ্যতে যুক্ত হবেন, প্রত্যেকের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা হচ্ছে যে কষ্ট করে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার প্রত্যেকটি লাইভ প্রোগ্রাম সহ প্রত্যেকটি ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো আজকে একটি প্রসঙ্গ নির্ধারণ করেছি কথা বলার জন্য, সেটি হচ্ছে যে আমরা জানি আর মাত্র একদিন পর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে ঘিরে পুরো তাহলে তারপরে আমার লাইভটা কন্টিনিউ হচ্ছে কিনা। ছিল সেটাকে নিয়ে যদিও প্রশ্ন ছিল মানুষের মনে, কারণ শেখ হাসিনা যেসব নির্বাচন করেছেন তার সরকার হচ্ছে যে অধীন নির্বাচন হয়েছে, সব মিলে মিশে যেটা হয়েছে এবং মানুষের যেন নির্বাচনকে ঘিরে এক ধরনের ঘৃণা তৈরি হয়েছিল, এক ধরনের অবজ্ঞা তৈরি হয়েছিল, নির্বাচন জিনিসটাই যেন সাধারণ মানুষের কাছে একটা খারাপ বস্তু হয়ে উঠেছিল। সেই জায়গা থেকে যখন শেখ হাসিনা তখন মানুষের মনে আবারও একটা স্বপ্ন জাগলো, একটা আশা জাগলো যে আমরা হয়তোবা সেই দেড় দুই যুগ আগের মতন নির্বাচন আবার দেখতে পারবো, আবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো, আবার হচ্ছে যে নির্বাচন আমরা উপভোগ করতে পারবো। তো এই বিষয়টাকে ঘিরে হচ্ছে যে যেহেতু এখন ডাকসু নির্বাচনে এসেছে, এখন অনেক বিশেষজ্ঞরা মতামত দিচ্ছেন, ব্যাখ্যা বিশ্লেষণ করছেন, মতামত লিখিত আকারে জানাচ্ছেন, টিভি টক শোতে বলছেন যে এই নির্বাচনে যে দলটি এগিয়ে যাবে, যে দলটি জয়লাভ করবে, তারা জাতীয় নির্বাচনে অনেক বেশি এগিয়ে থাকবে। এই কথাটা আসলে সাধারণ মানুষের যুক্তিতে খুব বেশি গ্রহণযোগ্যতামূলক আমার কাছে অন্তত মনে হয় না, কারণ এটা হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক নির্বাচন, ছাত্রদের নির্বাচন। এই নির্বাচনটা হচ্ছে যে অনেক বেশি সমীকরণ আছে, অনেক বেশি আত্মদ্বন্দ্ব আছে, অনেক বেশি ফ্রেন্ড সার্কেল আছে, তারা পরিচিত মানুষজনের ভিতরে যেহেতু নির্বাচন, এইখানে দল মত নির্বিশেষে এক ধরনের সম্পর্ক কাজ করবে, এক ধরনের ভয়ভীতি কাজ করতে পারে, এক ধরনের আগ্রহ কাজ করতে পারে। সুতরাং এই নির্বাচনের কথার কথা মনে করুন, যেহেতু এনসিপি একটা ছাত্রদের দল, আর এনসিপির ভূমিকা ছিল সেই 2024 সালে কতটুকু, এটা প্রত্যেকেই আমরা কম বেশি জানি। তারপরেও যদি এনসিপি কে ঘিরে অনেক ধরনের অনেক আলোচনা সৃষ্টি হয়েছে, তারা আসলে সেই চেতনাকে ধরে রেখে কাজ করতে পারছে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। এখন কথার কথা ধরে নিলাম, যেহেতু ঢাকা ভার্সিটিতেই অনেক এনসিপি নেতা পড়াশোনা করেছেন বা করতেছেন, তো এই জায়গায় যদি এনসিপি জয়লাভ করে তাহলে পুরো যে জাতীয় নির্বাচন আছে সেইখানে এনসিপির হচ্ছে যে কতটা জিতে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জায়গাটা থেকে কিন্তু আমরা সাধারণ মানুষ বুঝতে পারি, অভিজ্ঞরা কি বললো, রাজনৈতিক বিশ্লেষকরা কি বললো, সেটা মুখ্য বিষয় নয়। সাধারণ মানুষ হিসেবে আমরা যদি অবজার্ভ করি যে এইখানে যে জয়লাভ করুক, এইখানে হচ্ছে যে যেই হচ্ছে যে শেষ পর্যন্ত বিজয়ী হোক, জাতীয় নির্বাচনে যে তারা খুব বড় ভূমিকা ফেলতে পারবে না, এটা কিন্তু বোঝা যায় খুব সহজে। কিন্তু আমাদের মতো করে তারা বুঝতে পারে না, তারা হচ্ছে যে তাদের মতো করে, তারা হচ্ছে তথাকথিত জ্ঞানী, তারা হচ্ছে তথাকথিত সুশীল, তারা হচ্ছে তথাকথিত শিক্ষিত। সুতরাং তারা মনে করে যে বিজয় লাভ করে তাহলে জাতীয় নির্বাচনে এনসিপি বিশাল একটা কিছু করে ফেলবে। এখানে যদি ছাত্র শিবির জয়লাভ করে তাহলে জাতীয় নির্বাচনে ছাত্র শিবির হয়তো বা সরকার গঠন করে ফেলবে। এখানে যদি বিএনপি জয়লাভ করে তাহলে বিএনপি হচ্ছে যে এমনিতেই তো সরকার গঠন করবে, তখন আরো বেশি এগিয়ে যাবে। বিষয়টা এরকম।
3 মাস পার্টিসিপেট করেছিল, কে কোন হয়ে যেহেতু সেই দলটির সাথে ইসলামের একটা নাম রয়েছে শুরুতেই, এখানে যেহেতু কিছু আলেম ওলামা যুক্ত হয়েছে, যদিও বাংলাদেশের অনেক আলেম জামাতে ইসলামের বিপক্ষে রয়েছেন, কিন্তু তারপরেও যেহেতু কিছু আলেম ওলামা যুক্ত হয়েছে, সুতরাং কিছু ইসলাম মনস্ক মানুষ জামাতের দিকে ধাবিত হতে পারে, এটা খুব স্বাভাবিক। অন্যদিকে বিএনপি যেহেতু অনেক আগে থেকেই বাংলাদেশের একটি অন্যতম বড় দল, বৃহৎ দল, যেহেতু তাদের প্রধান বিরোধী দল আওয়ামী লীগ মাঠে নেই, এখন অবধি যতটুকু আছে তথ্য, আওয়ামী লীগ যেহেতু নির্বাচন করতে পারবে না, সুতরাং বিএনপি কিন্তু এগিয়ে থাকবে ওই দিক থেকে। আর এনসিপি যে দলটি গঠন হয়েছে, সেটা তাদের দল, তারা যেভাবে এগিয়ে যাওয়ার কথা ছিল সেভাবে এগিয়ে যেতে পারেনি, বিভিন্ন জায়গায় হোঁচট খাচ্ছে, ভুল ত্রুটি করছে এবং তাদের কাছ থেকে মানুষ যা আশা করেছিল সেই রকম ভাবে তারা নেতৃত্ব দিতে পারছে না। সুতরাং খুব সহজেই বোঝা যায় যে এনসিপি অন্তত আসছে এই বর্তমান সামনে যে নির্বাচনটি আসতে যাচ্ছে, সেখানে যে এনসিপি খুব বেশি একটা কিছু দেখাতে পারবে সেটা কিন্তু কোনোভাবেই মনে হচ্ছে না। এখানে এনসিপি যদি ডাকসুতে প্রত্যেকটা পদে জয়লাভ করে, তারপরেও কিন্তু জাতীয় নির্বাচনে তারা খুব বেশি একটা ভূমিকা রাখতে পারবে না, কারণ তাদের সেই দলটির এখন অবধি সেই সামর্থ্য, সেই এবিলিটি আমরা বাস্তব অর্থে দেখতে পাচ্ছি না। রাজপথে দাঁড়িয়ে বা ঢাকার রাজধানীতে বসে অনেক কথাই বলা যায়, কিন্তু বাস্তবতাটা ভিন্ন। দেশের 300 আসনে প্রার্থী দিয়ে নির্বাচনে প্রচার প্রচারণা, তারপর হচ্ছে যে বিএনপির মতো দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এই এনসিপি সরকার গঠন করে ফেলবে বা অনেকগুলো আসন পাবে, তো এখন পর্যন্ত অন্তত বাস্তবিক দৃষ্টিকোণ থেকে কোনোভাবেই মনে হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে যে এটা যুক্তিসঙ্গত মনে হচ্ছে না। তো এই যে ডাকসু নির্বাচনকে ঘিরে বুদ্ধিজীবীরা, হ্যাঁ, অনেক শিক্ষিতরা, যারা ডক্টরেট করেছে, যারা টিভি টকশোতে গিয়ে অনবরত কথা বলে, তারা যে এই নির্বাচনে যেই জয়লাভ করবে তারাই হচ্ছে যে জাতীয় নির্বাচনে বড়সড় একটা ভূমিকা রাখবে, সেটা যে খুব বড় মারাত্মক ধরনের ভুল, সেটা আমরা শীঘ্রই দেখতে পাবো, সেটা আমরা খুব সামনেই আমাদের সামনে উন্মোচিত হবে। আমি আগে রাখছি এই কারণে যে এই কথাগুলি হয়তোবা তথ্য আকারে আমার ইউটিউব ফেসবুকে ঠিক।
কারণ আমরা সাধারণ মানুষ যেটা রিয়েলাইজ করতে পারি, যেটা বুঝতে পারি, যেটা অনুভব করতে পারি, সেটা কিন্তু তারা সেই এসির ভিতরে বসে, দামি গাড়িতে চড়ে, সেই নিজেদের মতো আরাম আয়েশে থেকে কিন্তু সেটা অনেক সময় উপলব্ধি করতেই পারে না। সুতরাং তারা এই জন্য এরকম কথা বলে। একটা কারণ থাকতে পারে যে এই কথাটা বলে এই নির্বাচনটাকে যদি জাঁকজমকপূর্ণ করে তোলা যায়, এই কারণে হচ্ছে যে এত বড় বড়। কিন্তু নির্বাচনের, জাতীয় নির্বাচনের প্রভাব ফেলবে ডাকসু নির্বাচন, সেগুলি কি এখন সেটাই বলব। সেগুলি হচ্ছে যে এই নির্বাচনটা যদি সুন্দর, স্বাভাবিক শৃঙ্খলতার ভিতরে শান্তিপূর্ণভাবে এবং সবাই ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, তাহলে ডক্টর ইউনূসের সরকারের উপর একটা গ্রহণযোগ্যতা বাড়বে, যে অনেকেই বলতে তখন সুযোগ পাবে, অনেকেই সরকারের উপর সমর্থন করতে পারবে যে হ্যাঁ ঠিক আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেহেতু ডাকসু ঢাকা ভার্সিটির মতো একটা প্রতিষ্ঠানের নির্বাচন নির্বিঘ্নে করে ফেলেছে, সুতরাং তারা জাতীয় নির্বাচনটাও হয়তোবা চাইলে ভালোভাবে করতে পারবে। অন্যদিকে যদি অন্য কিছু ঘটে, সেদিন যদি মারামারি হয়, কাটাকাটি হয়, ভোট ডাকাতি হয়, তাহলে কিন্তু এই সরকারের বিরুদ্ধে অনবরত চাপ আসতে থাকবে, অনবরত কথা চলতে থাকবে, অনবরত হচ্ছে যে এই সরকার প্রশ্ন যাবে যে এই সাধারণ একটা প্রতিষ্ঠানের নির্বাচন যে সরকার করতে পারে না, সেই সরকার আবার কিভাবে হচ্ছে যে জাতীয় নির্বাচন করবে। সুতরাং এই জায়গাটিতে সরকারকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং ঢাকা ভার্সিটির সকল স্টুডেন্টকে হচ্ছে যে ধৈর্যের পরিচয় দিতে হবে, জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হচ্ছে যে তাদেরকে অবশ্যই খুব ভালোভাবে এই নির্বাচনটাকে হ্যান্ডেল করতে হবে, যেন কোনো ক্রমেই, কোনোভাবেই, কোনো কারণেই সহিংসতা ছড়িয়ে না পড়ে, কোনো কারণেই যেন হচ্ছে যে যারা এই সরকারের বদনাম করতে চায়, দুর্নাম করতে চায়, যারা এই দেশকে পিছিয়ে দিতে চায়, যারা সামনের নির্বাচনটা হোক সেটা চায় না, তারা যেন কোনো সুযোগ না পায়, তারা যেন মাঠে মারা যায় তাদের সেই সব ষড়যন্ত্র, সেসব স্বপ্ন, সেসব আশা। কারণ আমরা চাই আরো একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন সামনে অনুষ্ঠিত হোক, দেশটি সামনের দিকে এগিয়ে যাক এবং দেশের সকলেই সুখে শান্তিতে বসবাস করুক। যদিও বাংলাদেশের মাটিতে বর্তমানে যা চলছে সেসব দেখে মনে হচ্ছে না যে দেশ খুব দ্রুতই ধীর স্থিরতা লাভ করবে। প্রত্যেক দিন কোথাও না কোথাও সংঘর্ষ হচ্ছে, কোথাও না কোথাও ঝামেলা সৃষ্টি হচ্ছে, কোথাও না কোথাও হচ্ছে যে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে। সেসব দেখে কিন্তু মনে হচ্ছে না যে খুব দ্রুত দেশ একটা শৃঙ্খলতার দিকে এগিয়ে যাচ্ছে। এটার জন্য হচ্ছে যে একটা নির্বাচন হওয়া দরকার। একটা দলীয় সরকার যখন আসবে তখন হয়তো বা সেই সরকারটা আরেকটু মজবুত বা শক্ত হতে পারে, তখন হয়তো বা দেশে কিছুটা হলেও শৃঙ্খলতা ফিরে আসতে পারে।
তো আমার আজকের এই কথাগুলি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানি না। আমি চাইবো যে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস আকারে জানাবেন। আমার সহজ সোজা একটা সরল কথা হচ্ছে যে ডাকসু নির্বাচনে যেই দলেই জয়লাভ করুক, সেটা যে জাতীয় নির্বাচনে খুব বেশি প্রভাব ফেলতে পারবে আমার কাছে অন্তত মনে হয় না। আমি এটা বিশ্বাস করি না, এবং কোনো সাধারণ মানুষই যারা একটু রাজনৈতিক সচেতন সেটা হয়তো বা বিশ্বাস করে না। আরেকটা কথা বলতে চাই, তথাকথিত স্মার্ট যারা, যারা অনেক বেশি অভিজ্ঞ, তারা হচ্ছে যে অনেক সময় নির্বাচনের বিষয়বস্তু নিয়ে জরিপ করেন। তারা যেসব জরিপ করেন সেসব জরিপ 99% হচ্ছে যে ভুল প্রমাণিত হয়। এই যে আজকে তারা যেভাবে বলতেছে, মতামত এখানে অনেক সময় হচ্ছে যে তুলে ধরা হয় না, সাধারণ মানুষের মতামত হচ্ছে যে নেওয়াই হয় না। বিশেষ করে হচ্ছে যে কিছু সাধারণ মানুষকে যদি প্রশ্ন করা হয়, তারা কিছু ভয়ের জন্য তাদের মতামতটা স্পষ্টভাবে তুলেও ধরতে চান না। তো এই কারণে হচ্ছে যে তাদের যেসব মতামত সেইটাকেই জরিপের আকারে হচ্ছে যে মানুষের সামনে তুলে, আর সেটাই হচ্ছে যে অনেক সময় ভুল প্রমাণিত হয়। তো সাধারণ মানুষের ইমোশনটাকে বুঝতে শিখতে হবে, মাইন্ডটাকে রিড করতে হবে। সাধারণ মানুষের অনুভব যখন তারা তুলে ধরবে তখন হচ্ছে যে এগুলো সত্য বলে প্রমাণিত হবে। সো এই যে ডাকসু নির্বাচন, এটাকে ঘিরেও হচ্ছে যে এরকম ভাবে এক ধরনের প্রপাকান্ডা চলছে, যেটা খুব শীঘ্রই ভুল প্রমাণিত হবে। আমি নিশ্চিত করে বলছি, কনফার্ম করে বলছি, 100% কনফিডেন্সের সাথে বলছি, এই যে তাদের এখন বক্তব্য যে এই ডাকসু নির্বাচনে যারা জয়লাভ করবে তারা জাতীয় নির্বাচনে হচ্ছে যে খুব বড় ভূমিকা রাখতে পারবে, খুব বেশি এগিয়ে যাবে, খুব বেশি নেতৃত্ব দিতে পারবে, এটা যে ভুল প্রমাণিত হবে এটা শুধুমাত্র সময়ের ব্যাপার স্যাপার। আমরা খুব দ্রুতই সেটা বুঝতে পারবো। আর কেন যে সময়ের ব্যাপার সেটা কিন্তু আমি ইতিপূর্বে আলোচনাতে বুঝিয়েছি বা তুলে ধরবার চেষ্টা করেছি। তো আমার এই আজকের আলোচনাটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তার পাশাপাশি আমার পরবর্তী পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা হচ্ছে যে অবশ্যই আপনারা আমার আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে আমার সকল কন্টেন্ট সবার আগে পেয়ে যাবেন। আর আপনাদেরকে অনুরোধ করবো যে কষ্ট করে অবশ্যই আমার সাথে থাকবেন। আমার সাথে থাকলে সবসময় এরকম সমসাময়িক বিষয়বস্তু নিয়ে আমি কথা বলার চেষ্টা করি, সেগুলো জানতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিতে যাচ্ছি। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী সময়ে। আল্লাহ হাফেজ।